গুলো বিশ টাকা, যদি ব্যথা মাজা ব্যথা বেশি ব্যথা থাকবে না।
আমরা কত টাকা দিয়ে যাই, সোনার মালা রলি করি পঁচিশ বছর দিয়ে যাই।
দোকানদারি করবো বসে, মাজা ব্যথা থাকবে না, কাইর ব্যথা পালে যাবে, বেশি ব্যথা থাকবে না।
চট্টগ্রাম যাবে না, আবার অলঙ্কারে দিয়ে যাই, সাগরের টাকা গেলে আবার দেরি হরে দিয়ে যাই।
সাগরিকা যখন যায় পালপুরে দিয়া যায়, থ্রি ফোরে যাবেন রে প্যাকেট না ইটে দেয়া যায়।
নয়া বাজার যাবে না, আবার পাহাড় তৈরি থানা রয়ে অক্সিজেনে গেলে আবার গ্যাসে গেলে যাই।
জীবন জৈবন একবার আসে, ডেলি ডেলি আসে না, এই দেহ নষ্ট হইলে পরে কিন্তু পাবেন না।
থানা গলি দিলা যাবেন, পাথরিতে দিয়ে যাই, খড়ি তৈরি গেলে আবার বিলে ধরি চলে যাই।
এই সেই মা ভাগ্নার বাতের বেল ইউটিউবেতে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, লাইভে দেখা যায়, আর সরাসরি দেখছেন আপনাদের দীঘাপতির বাজারে। ডেলি ডেলি পাবেন না, বিশ পঞ্চাশ একশো টাকা দিবেন এই বেলটা কিন্তু ম্যানেজ করতে পারবেন না। হকার ক্যানভাসাররা যে বেলগুলো বেচে এটা কিন্তু সে বেল না, এই সেই মামা ভাগ্নার অরিজিনাল বেলগুলো দিয়ে যায়। হাতের বেলটা দশ টাকা, পায়ের বড় বেলটা বিশ টাকা। একটা হাতে একটা পায়ে দেবেন, অল বডির জন্য সুন্দর উপকার।